মাধ্যমিকে ইতিহাসে মোট নব্বই নাম্বারের প্রশ্ন হয়ে থাকে। সেখান থেকে এক নম্বরের প্রশ্ন আসে ছত্রিশটি, দু নম্বরের প্রশ্ন আসে এগারোটি, চার নম্বরের প্রশ্ন আসে ছয়টি এবং আট নম্বরের প্রশ্ন আসে একটি। অর্থাৎ মোট নব্বই নম্বরের প্রশ্ন হয় কিন্তু এখান থেকে। আজকে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক ইতিহাসের চার নম্বরের প্রশ্ন নিয়ে। বিগত কয়েক বছরের প্রশ্নগুলো যদি আমরা একটু আলোকপাত করি এবং পর্যালোচনা করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো চার নম্বরের প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা হচ্ছে। অর্থাৎ তোমরা যেগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছ সেই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে না, যেগুলো লেস ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সুতরাং আজকের আমি এই ভিডিওতে এমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো কিন্তু মাধ্যমিক দু হাজার পঁচিশে আসার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যেগুলি আমি অনেক রিসার্চ করেছি এবং অনেক ইতিহাসের শিক্ষক যারা আছে তাদের সঙ্গে অনেক আলোচনার পরে আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি। আমি এখানে দুরকম ভাবে তোমাদের সাজেশন দেবো। এক নম্বর হচ্ছে মোট যে চার নম্বরের প্রশ্ন মোট ছটা লিখতে হয়, সেই চার নম্বরের জন্য আমি আটটা প্রশ্ন আমি দেব, যেগুলো আমি যথেষ্ট যাচাই বাছাই করে তোমাদের জন্য এনেছি, এবং তারপরে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি কিছু কিছু করে প্রশ্ন দেব যেগুলো তোমাদের করতে হবে। তাহলে এই দুই ভাবে আমি তোমাদের প্রশ্ন এই ভিডিওতে দিতে চলেছি। তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিও দেখো। আশা করছি এই ভিডিওটি দেখলে তোমরা অনেক উপকৃত হবে। সুতরাং ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে। মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য যে আটটি প্রশ্ন সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং যে আটটি প্রশ্ন মাধ্যমিক দু হাজার পঁচিশে ইতিহাসে অবশ্যই আসতে চলেছে সেগুলো আমি প্রথমে আলোচনা করছি এবং তারপর আমি প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব। দেখো, প্রথমে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর গুরুত্ব লেখো। তারপর উনিশ শতকে বাংলা সমাজচিত্র হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে কিভাবে প্রতিফলিত হয়েছে, আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন, এর ফলাফল আলোচনা করো, মরানি ঘোষণাপত্র এবং শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে আমাদের আরো কিছু প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি পরস্পর আলোচনা করছি। তোমরা মন দিয়ে পুরো ভিডিওটা দেখবে। আশা করছি ইতিহাসের আর কোনো ধরনের কোনো সমস্যা তোমাদের থাকবে না। তারপরে দেখো আর যেগুলো করতে হচ্ছে সেটা হচ্ছে প্রথমে বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা লেখো। সাত নম্বর যেটা দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, সেটা করতে হবে। তারপর আট নম্বর হচ্ছে হায়দ্রাবাদ জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। এই কটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অত্যাধিক গুরুত্বপূর্ণ এই কটা আহ প্রশ্ন। এগুলো তোমরা আহ আশা করা যায় যে এই কটার মধ্যে মাধ্যমিক দু হাজার পঁচিশে কিন্তু আসতে চলেছে। শুধুমাত্র এগুলোই করলেই কিন্তু হবে না, এগুলোর উপরে ভরসা করলে চলবে না, আরো কিছু প্রশ্ন আমাদের করে যেতে হবে প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক। যেমন প্রথম অধ্যায় থেকে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি, যেমন হচ্ছে এক হচ্ছে নারী ইতিহাসের উপর সংক্ষিপ্ত টিকা, দু নম্বর, আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসাবে সত্তর বছর জীবন স্মৃতি, জীবনের ঝরাপাতা, বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের গুরুত্ব সীমাবদ্ধ আলোচনা করো। তারপরে দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসে, সেটা হচ্ছে দেখো, এক নম্বর, আধুনিক চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল। উনিশ শতকে বাংলার শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর, উডের নির্দেশনামা এদেশের শিক্ষা বিস্তারে মহাসনদ বলা হয় কেন? আর তিন হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক। দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো আমাদের করে যেতেই হবে। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ সেগুলি হলো, একে হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ আলোচনা করো। দুই হচ্ছে নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, বা ওটাও আসতে পারে শিক্ষিত বাঙালি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল নীল বিদ্রোহের প্রতি, সেটা আসতে পারে। কি উদ্দেশ্যে সরকার ও ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করে। এবার চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলি হলো, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা যায়? দ্বিতীয় হচ্ছে টিকা লেখো, সভা সমিতির যুগ, ভারত সভা, ইলবার্ট বিল, এগুলোর উপর টিকা করতে হবে। তিন নম্বর হচ্ছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের প্রতিক্রিয়া কিরূপ ছিল। চার নম্বর, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারার প্রসারের ক্ষেত্রে সহায়ক হয়ে উঠে উঠেছে। এগুলো মোটামুটি চার চতুর্থ অধ্যায় থেকে এগুলো করলেই যথেষ্ট। এবার পঞ্চম অধ্যায় থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আহ এক হচ্ছে শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা লেখো, আর ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। দুই হচ্ছে কারিগরি শিক্ষার বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো। তিন নম্বর হচ্ছে শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে পরিণত হয়। এই তিনটে করলে এখান থেকে যথেষ্ট। এবার আমি ষষ্ঠ অধ্যায় থেকে কিছু প্রশ্ন বলছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে এক তেভাগা আন্দোলনের কারণ ও গুরুত্ব আলোচনা করো। দুই হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কৃষক শ্রেণী অথবা নারী সমাজ যোগদান করেনি কেন? তিন নম্বর টিকা লেখো, Workers and Peasants Party, Bardoli সত্যাগ্রহ, একা আন্দোলন, মিরাট ষড়যন্ত্র মামলা, রশিদ আলী দিবস। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো কোনো একটা প্রশ্ন বাদ দিলে চলবে না। এগুলো করলেই আশা করছি ষষ্ঠ অধ্যায় থেকে আমাদের হয়ে যাবে। তারপর সপ্তম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলি হচ্ছে অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। দুই হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর সশস্ত্র বিদ্রোহ বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কি ছিল, এগুলো করলেই হবে। এবং অষ্টম অধ্যায় থেকে যেগুলো মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য করতে হবে, সেগুলো হচ্ছে উদ্বাস্তু সমস্যার সমাধানে সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিল, দুই হচ্ছে নেহেরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা জানো লেখো, তিন নম্বর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্দেশ্যে কেন নিতে হয়েছিল, উদ্যোগ কেন নিতে হয়েছিল, চার হচ্ছে দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আলোচনা করো। এগুলোই করলেই কিন্তু আমাদের আশা করছি মাধ্যমিক দু হাজার পঁচিশের যে ছটা প্রশ্ন চার নম্বরে করতে হবে সেখান থেকে তোমাদের নিশ্চয়ই কমন আসবে।